ওই প্রদীপদা, ধরো ধরো প্রদীপদা। আর কই, আর কই, আর কই, আর কই? ঢুকো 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 ঢুকো। দাও দাও, তার দাও, তার দাও। মোটাটা লো, মোটাটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড। ঢুকাও ঢুকাও ঢুকাও। প্রদীপদা, স্টার্ট।
দিদি, পুলিশের বিরুদ্ধে আজকে ক্ষোভ উগড়ে দিয়ে আপনি থানায় ঢুকলেন, কি বলবেন?
আমি আজকে মোহনপুর থানার আইসির সঙ্গে দেখা করতে এসেছিলাম। তো ঢুকতেই আপনারা দেখলেন যে পুলিশ আমার সাথে নেগোশিয়েট করছে যে আমি দুজন লোক ছাড়া ভেতরে ঢুকবো না, দুজনের বেশি লোক নিয়ে যাওয়া যাবে না। আমি একটু অবাকই হলাম, কারণ আমি তো লোকাল স্থানীয় পাড়ার পার্টির সাংসদের প্রার্থী নই, আমি ভারতীয় জনতা পার্টির আমি এমপির প্রার্থী এবং আমি একজন সিটিং এমএলএ। যাই হোক, ওনাদের নেগোসিয়েশন শেষ হওয়ার পর আমি ছজনকে নিয়ে ভেতরে ঢুকেছিলাম এবং ঢুকে আমাকে আইসি বললেন আমাকে নাকি বাইরেই বসতে হবে, যেখানে ওদের ডিউটি অফিসার বসে সেইখানেই নাকি বসে কথা বলতে হবে। আমি একটু অবাকই হলাম আবার, কারণ আইসি আমাকে, আমি একজন বিধায়ককে ওই বাইরেটাতে ডিউটি অফিসারের কাঠের টেবিল চেয়ারে বসিয়ে আমাকে বলছে আপনি কথা বলুন। আমি সেখানে বলি যে আমি এখানে কথা বলবো না, আমি চেম্বারে গিয়ে কথা বলবো। তখন বাধ্য হয়ে উনি যখন আমাকে চেম্বারে নিয়ে যান, তখন আমি দেখলাম অ্যাডিশনাল এসপি ওখানে বসে আছে এবং কেশিয়ারির আইসিও বসে আছে এবং আরেকজনকে আমি চিনতে পারলাম না। তো এই চারজনকে আমরা কমপ্লেন করেছি। গতকাল শিবরাজ সিং চৌহান দাঁতনে এসেছিল এবং ফেরার পথে আমাদের দু তিনটে বাসের ওপর হামলা হয়, বাসের ওপর লাঠি মারা হয়, পতাকাগুলোকে খুলে দেওয়া হয় এবং তারা কালকে কমপ্লেন করেছে, এখন অব্দি কোনো স্টেপ নেওয়া হয়নি। তাই আমি সেই বিষয়ে কথা বলতে এসেছিলাম যে এমন কি ব্যাপার যে পশ্চিমবঙ্গে যদি কেউ বিজেপি করে আর যদি কেউ কেন্দ্রীয় নেতৃত্ব আসে আর আমার সমর্থকরা কার্যকর্তারা যদি যায় আর তার বাসের ওপর যদি হামলা হয়, তাহলে পুলিশ কোনো অ্যাকশন নেবে না। কারণ এখনো অবধি না তারা সিসিটিভি ক্যামেরা দেখেছে, না কাউকে তারা অ্যারেস্ট করেছে।
দ্বিতীয় বিষয়, কদিন আগে আমাদের দলে কিছু সংখ্যালঘু ঢুকেছে, মানে জয়েন করেছে। ঢোকার সাথে সাথে সেই সংখ্যালঘুদের অ্যারেস্ট করা হয়েছে। এখন এই যে বিষয়টা, যে যারাই বিজেপি করবে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, সে টিএমসি থেকে আসা হোক কি অরিজিনাল বিজেপি হোক, তাদেরকে বিভিন্নভাবে পুলিশ কেস দিচ্ছে। তাই আমিও আজকে পুলিশকে বলে এসেছি খুব সোজা সাপটা ভাষায় যে আপনারা যদি আমার ছেলেকে বা আমার সমর্থকদের ডিস্টার্ব করেন, অযথা তাদেরকে যদি কেস দেন বা কেস দিয়ে ওঠানোর চেষ্টা করেন ইলেকশনের আগে, তাহলে আমরাও কিন্তু চুপ থাকার মানুষ নই। আপনি আমাকে ডিস্টার্ব করবেন না, আমিও আপনাকে ডিস্টার্ব করব না। কিন্তু আপনি যদি আমার ছেলেদেরকে, যেহেতু আপনারা পুলিশ, প্রশাসন আর পুলিশ মমতা ব্যানার্জির হাতে, টিএমসির হয়ে যদি আপনারা কাজ করবেন ভাবেন ইলেকশনের আগে, আমরা কিন্তু চুপ করে বসে থাকব।
পুলিশ যে বারবার পক্ষপাতিত্বমূলক আচরণ করছে, তাহলে সেক্ষেত্রে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট কিভাবে হবে?
দেখুন, অবাধ আর শান্তিপূর্ণ ভোট হবে, কারণ আমি শুনলাম ভেতরে যে আগামীকাল সম্পূর্ণ সিআরপিএফ চলে আসছে এবং জায়গায় জায়গায় রুট মার্চ শুরু হয়ে যাবে, জায়গায় জায়গায় তাদের কাজ শুরু হয়ে যাবে।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আসছি আসছি, থানায় আছে, ঠিক থানায় ঘেরাও, ঠিক আছে।
সেন্ট্রাল ফোর্স যেখানে আছে সেখানে কোনো ভয়ের ব্যাপার নেই।
আরে ও দিদি আসছে, থানা ঘেরাও হয়েছে,
এটা মোদিজির ভোট, এটা দিল্লির ভোট।
রাত পরে বলছি, থানা ঘেরাও হয়েছে এখন।
সুতরাং আমাদের থেকেও বেশি চিন্তা কিন্তু কেন্দ্র সরকারের। সুতরাং আমাদের এই দৃঢ় বিশ্বাস, পুলিশ যতই চেষ্টা করুক আর মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি যতই চেষ্টা করুক আমাদের আইন শৃঙ্খলা ভেঙে একটা অশান্তির পরিবেশ ক্রিয়েট করতে, এটা কিন্তু সেন্ট্রাল ইলেকশন কমিশন এবং সিআরপিএফ এটা হতে দেবে না।
তৃণমূল দাবি করছে যে মিডিয়ার কাছে হাইলাইট হওয়ার জন্য অগ্নিমিত্রা পাল প্রত্যেকটা থানায় যাচ্ছে।
দিদি সামান্য কথা জয় শ্রীরাম বলেছিলাম গ্রামে, ওসব পরের কথা, সে অনেক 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 পুরনো হয়ে গেছে এগুলো কথা, সবাই মার খেয়েছে, ওসব বাদ দাও।
আসলে অগ্নিমিত্রা পালের যবে থেকে অগ্নিমিত্রা পাল ফ্যাশন ডিজাইনার হয়েছে তবে থেকে প্রেসের কাছ থেকে পাবলিসিটির জন্য হাকুপাকু করা, এটা অন্তত অগ্নিমিত্রা পালের নেই। আর প্রেস যথেষ্ট অগ্নিমিত্রা পালকে সাপোর্ট করে, অগ্নিমিত্রা পালের কথার দাম আছে, অগ্নিমিত্রা পালের বক্তব্যের দাম আছে। তাই মানে পাবলিসিটি পাওয়ার জন্য বা চিপ পাবলিসিটি পাওয়ার জন্য আমাকে বাসকে ভাঙচুর করানো বা আমার যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমার পার্টিতে এসেছে তাদেরকে মিথ্যে করে সাজিয়ে তাদেরকে পুলিশ রিমান্ডে ঢুকিয়ে দেওয়া, এইটা অন্তত পার্টি আমাকে শেখায়নি। তাই যারা বলছে তাদের কথার উত্তর দেওয়ারও দরকার আমি মনে করি না। কথাটা আছে না, হাতি চলে বাজার কুত্তা ভকে চার।
ডেপুটেশন সফল হলো, সফল হলো, আমাদের ডেপুটেশন সফল হলো, সফল হলো, সফল হলো, ডেপুটেশন সফল হলো। এই অগ্নিমিতা দিয়ে এগিয়ে যান, হাম তোমারা সাথ হ্যায়। এই অগ্নিমিতা দিয়ে এগিয়ে যান, হাম তোমারা সাথ হ্যায়। এই অগ্নিমিতা দিয়ে এগিয়ে যান, হাম তোমারা সাথ হ্যায়। আমাদের ডেপুটেশন সফল হলো।
সবাই আরে ভাই বুঝি পারছ কাকা যাইতে যে বাসো দৌতে কাকা
তাহলে আমাদেরকে একবার জানাবেন, দিদিভাইকে একবার জানাবেন।
ঠিক আছে।
একদম একদম আমরা দিদি রেডি আছি, আমরা কোথাও যাবো না।